আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। এখানে আমরা হচ্ছে টাইলসগুলো বানিয়ে রাখি এবং এখান থেকেই ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের পেয়ে যাবেন। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। যারা ছাদের জন্য টাইলস নেবেন, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য, তাদের জন্য আজকে ভিডিও। তো আমরা বিশ টাকা, চব্বিশ টাকা, আঠাশ টাকায় তিন ধরনের দামে আমরা টাইলসগুলো বিক্রি করে থাকি। যেমন এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা, এটা হলো half inch, half inch tiles, এটা হলো বিশ টাকা পিস, ছাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর যারা পার্কিং এর জন্য দিবেন, যেমন এইটাই যদি সাদা কালার বিশ টাকা, লাল কালো চব্বিশ টাকা। আবার যারা পার্কিং এর জন্য নেবেন, এই দেখতে পাচ্ছেন থ্রি ফোর মোটা, এই থ্রি ফোর মোটা টাইলস যদি কেউ নেন তাহলে আপনার আঠাশ টাকা পিস, লাল কালো যেই কালার নেন আঠাশ টাকা পিস থ্রি ফোর। এই দেখতে পাচ্ছেন এগুলো থ্রি ফোর আঠাশ টাকা পিস। আর আর যেগুলো হচ্ছে ছাদের জন্য হাফ ইঞ্চি, সেগুলো হচ্ছে লাল কালো চব্বিশ টাকা, সাদা বিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চব্বিশ টাকা পিস। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এই টাইলসগুলো দিয়ে থাকি। আমাদের এই টাইলসগুলো দেখার জন্য চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো মাত্র চব্বিশ টাকা, এটা হাফ ইঞ্চি। আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। এখান থেকে আপনার ভাড়া আপনার যেখানেই নেন ভাড়া আপনার। এখান থেকে আমরা হচ্ছে গাড়িতে লোড দিয়ে দিব, আপনারা আপনাদের বাসা থেকে নামায় দিবেন। এখান থেকে নিতে যে কয় টাকা ভাড়া লাগে লোকেশন অনুযায়ী কম বেশি লাগবে, সেই ভাড়া আপনার। তো প্রিয় দর্শক, বিভিন্ন ডিজাইনের টাইলস আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিলে আমরা পাথর ব্যবহার করে থাকি, সিলেকশন বাবুলো ব্যবহার করে থাকি। আর এই টাইলসগুলো কিন্তু হাফ ইঞ্চি পাথর দিয়ে বানানো হয়, যে এখানে রাখা আছে এটা হচ্ছে নুড়ি পাথর। যারা রেডিমেড অনেক সময় অর্ডার দিয়ে টাইলস নিয়ে যান তারা কিন্তু এই নুড়ি পাথর দিয়ে পাবেন। শুধু পান, আমরা রেডিমেড বানানোর সুযোগ থাকে না, অর্ডার এগুলো বানাতে বানাতে আমাদের অর্ডার পেন্ডিং থাকে। আমরা ডাবল লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু ব্যবহার করি, আর এই যে হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি টাইলসগুলো মজবুত হওয়ার জন্য। তো যারা পার্কিং টাইলস, হাতের টাইলস, হাঁটার রাস্তার টাইলস নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে বা অথবা আমাদের শোরুমে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়ে যায়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে টাইলসগুলো বানানো কিভাবে রেখেছি, বানিয়ে ওইখানে ফালানো হয়, ফালিয়ে তারপরে এখানে হচ্ছে আবার ডাইজে দিয়ে ভাইব্রেট করা হয়, তারপর এখানে রাখা হয়। আবার এই যে শুকানো হয়। আমাদের টাইলস ফ্যাক্টরি এরিয়া আরো বড় করেছি সামনে, ওই পাশে যদি একটু বাইরে থেকে দেখাই আমি, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা তথ্য তো জানার দরকার আছে, কারণ আপনারা আমরা কি কি দিয়ে টাইলসগুলো বানিয়ে থাকি এগুলো তো অবশ্যই আপনারা তথ্যগুলো জানার দরকার আছে। আমরা কেমিক্যাল দেই, রং দেই, সিলেকশন বালু দেই। এগুলো হচ্ছে নুড়ি পাথর দ্বিতীয় লেয়ারে দেওয়া হয়ে থাকে। এবং এই পাশে হচ্ছে এটা হচ্ছে সিলেকশন বালু, আমরা যেটা ডাবল লেয়ারে বানিয়ে থাকি সেটাতে দেই যেন কালারটা অনেক গ্লেজি হয়। এটা হচ্ছে পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো দিয়ে থাকি প্রত্যেকটা টাইলস এই পাথর দিয়ে স্টোন দিয়ে বানাই, টাইলস যেন মজবুত হয় সেজন্য কিন্তু এই পাথর দিয়ে থাকি। এই পাথরটা কিন্তু যারা অন্য অনেক জায়গায় আমার জানা মতে অর্ডার করা ছাড়া এটা দেয় না, রেডিমেডে এই পাথর থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি এরিয়া, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বড় করার চেষ্টা করতেছি। একবার ওই গাছগাছালি পর্যন্ত হয়ে যাবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। বালু ফেলানো হচ্ছে, এগুলো শুকালে আমরা উঠিয়ে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো শুকানো হচ্ছে, হ্যাঁ রোদে শুকানো হচ্ছে, তারপরে ইনশাআল্লাহ উঠাবো। তিন দিন ডাইজে রাখছি, তারপরে রোদে দিয়েছি, এখন উঠাবো। কদিন পরে এখানেও একটা ওয়াল ভেঙে দিব, সোজাসুজি নামিয়ে ফেলবে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকে আমাদের তথ্য। এই যারা পাথর দিয়ে টাইলস বানিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা WhatsApp। আপনি হচ্ছে ছাদের জন্য নেবেন নাকি পার্কিং এর জন্য, কি ডিজাইন চাচ্ছেন বলবেন, পাঠিয়ে দিব। আমি বলবো চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়েতপুর নেমে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজারে এসে জিজ্ঞাসা করলে হবে পার্কিং টাইলস ফ্যাক্টরি কোথায়, সবাই দেখিয়ে দিবে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ এই টাইলসগুলো নিয়ে যেতে পারবেন। তবে যেই রেট বলেছি আমরা এখান থেকে গাড়িতে উঠিয়ে দিব, আর ভাড়া আপনাদের। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নেন না কেন, কিন্তু ভাড়া আপনাদের দিতে হবে। আমরা এখান থেকে গাড়ি লোড করে দিব, আপনি ওইখান থেকে নামিয়ে রাখবেন, ভাড়া আপনাদের। তো রেট বিশ টাকা, পঁচিশ চব্বিশ টাকা এবং আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।